এ যেন চলছে রাস্তা নির্মাণের প্রতিযোগিতা। পানিহাটি পৌরাঞ্চল জুড়ে রাস্তা নির্মাণের প্রতিযোগিতা চলছে প্রত্যেকটি ওয়ার্ডেই। একদিকে পথশ্রী 4 প্রকল্পের 175টি রাস্তা, অন্যদিকে পানিহাটি শপথ প্রকল্পে পানিহাটিতে নির্মাণ করা হচ্ছে 21টি রাস্তা। সপ্তাহের প্রায় প্রতিটি দিনই কোনো না কোনো রাস্তা নির্মাণের সূচনা করছেন পৌরপ্রধান ও বিধায়ক। এদিন পানিহাটি পৌরসভার 4টি ওয়ার্ডেই প্রায় 5 কোটি টাকার বেশি রাস্তা নির্মাণের সূচনা করলেন পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে ও পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ। পানিহাটি পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের অ্যাঙ্গেলসনগর অঞ্চলে নারকেল ফাটিয়ে রাস্তা নির্মাণের সূচনা করলেন পৌরপ্রধান ও বিধায়ক। এছাড়াও ছিলেন স্থানীয় পৌর প্রতিনিধি প্রবীর ভট্টাচার্য সহ স্থানীয় মানুষজন।
হচ্ছে 4 নম্বর ওয়ার্ডে ডক্টর লালমোহন রোড থেকে বিটি রোড পর্যন্ত অ্যাঙ্গেলস নগরের রোড, বিবেকানন্দ কলোনি, পুরো রাস্তাটার জন্য খরচা হচ্ছে প্রায় 60 লক্ষ টাকা এবং পেপার ব্লক দিয়ে রাস্তাটা তৈরি হবে। এবং 4 নম্বর ওয়ার্ডের জন্য আরেকটা বড় খবর, আরেকটা আমি ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল পেতে চলেছি, সেটা হচ্ছে রাজা রামচাঁদ ঘাট রোড 3 নম্বর এবং 4 নম্বর, একদম পুরো বিটি রোডের মোড় থেকে একদম মৎস্যতলা ঘাট অবধি এই রাস্তাটা আমি পাঠিয়েছি মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সে, তারা স্যাংশন দিয়েছে, ফিনান্সের পারমিশনও গতকাল আমার সাথে কথা হয়েছে, ফিনান্সও অ্যাপ্রুভ দিচ্ছে। অতএব এই রাস্তাটাও কিন্তু আগামী দিনে পেপার ব্লক দিয়ে তৈরি হবে। অতএব 4 নম্বর ওয়ার্ডের জয় জয়কার, প্রচুর রাস্তা।
পানিহাটিতে আমার পাড়া আমার সমাধান আর পথশ্রীতে আমরা প্রায় 80 কোটি টাকারও বেশি পেয়েছি। আর সঙ্গে আমাদের স্টেট ফান্ড পৌরসভার 22 কোটি টাকা, তার মানে 100 কোটি টাকারও বেশি নতুন রাস্তা, আধুনিক রাস্তা আমরা পানিহাটিতে তৈরি করছি।
এরপরে পানিহাটি পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের HC Dutta থেকে TN Banerjee road নির্মাণের সূচনা করেন বিধায়ক ও পৌরপ্রধান। এছাড়াও ছিলেন 3 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ঝর্ণা ব্যানার্জি সহ স্থানীয় সাধারণ মানুষজন।
যেভাবে আমরা এস্টিমেট করেছি, এমইডির থেকে ভেটিং করেছি, রাজ্য সরকারের মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল এনে আমরা টেন্ডার করেছি, তার টেন্ডার কমপ্লিট হয়েছে, ওয়ার্ক অর্ডার ইস্যু করেছি, আমরা আজকে কাজ শুরু করতে চলেছি।
এরপরে প্রায় 2 কোটি 39 লক্ষ টাকা ব্যয়ে পানিহাটি পৌরসভার 27 নম্বর ওয়ার্ডের গুরুত্বপূর্ণ রাস্তা আজাদ হিন্দ নগরের হাসপাতাল রোড নির্মাণের সূচনা করলেন বিধায়ক নির্মল ঘোষ ও পৌরপ্রধান সোমনাথ দেব। এছাড়াও ছিলেন স্থানীয় পৌরপ্রতিনিধি শ্যামলী দেবরায় সহ স্থানীয় বহু সাধারণ মানুষ।
মাইয়া না তো, মাইয়ার মা।
একটা সময় আমরা দেখেছি 2 কোটি 40 লক্ষ টাকা সারা পানিহাটির রাস্তার জন্য ব্যয় হতো। আজকে একটা রাস্তার জন্য ব্যয় করছি পেপার ব্লক দিয়ে 2 কোটি 40 লক্ষ টাকা। এই শ্যামলী দেবরায়ের এই রাস্তা অত্যাধুনিক রাস্তা এবং পেপার ব্লক দিয়ে রাস্তা হবে।
আমার প্রিয় চেয়ারম্যান পানিহাটি পৌরসভার আপনাদের কাছে বলেছে, পানিহাটি মানে উন্নয়নের পানিহাটি, পানিহাটি মানে শান্ত পানিহাটি, পানিহাটি মানে একতার পানিহাটি, পানিহাটি মানে সাম্প্রদায়িক সম্প্রীতির পানিহাটি। এই পানিহাটিকে আমরা আধুনিক পানিহাটি গড়ার এই সংকল্প অনুযায়ী আজকে আমরা এখানে এসেছি। হসপিটাল রোড, যেটা আজাদিন নগর দিয়ে বটতলা পর্যন্ত যাবে।
পানিহাটি পৌরসভার 30 নম্বর ওয়ার্ডের অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা মানিকডাঙ্গার মেন রোড, যার নির্মাণের জন্য বরাদ্দ হয়েছে প্রায় 1 কোটি 12 লক্ষ টাকা। গুরুত্বপূর্ণ এই রাস্তা দীর্ঘদিন যাবৎ বেহাল অবস্থাতেই রয়েছে। তার থেকে মুক্তি দিতেই উন্নত মানের পেভার ব্লক দিয়ে এই রাস্তার নতুন নির্মাণ করার সূচনা করলেন বিধায়ক ও পৌরপ্রধান। পাশাপাশি হাজির ছিলেন স্থানীয় পৌর প্রতিনিধি সঙ্গীতা সরকার সহ প্রাক্তন পৌর প্রতিনিধি অনির্বাণ সরকার ও স্থানীয় মানুষজন।
আজকে 30 নম্বর ওয়ার্ডে মানিকডাঙ্গা মেইন রোড, যেখানে গোলা রোড থেকে তেঁতুলতলা পর্যন্ত প্রায় 1.5 থেকে 1.75 কিলোমিটার রাস্তা, 2 কিলোমিটার রাস্তা, এই রাস্তা হবে পেপার ব্লক, আধুনিক রাস্তা, পাথরের ইট দিয়ে হবে। 10 থেকে 15 বছরের এর আয়ু থাকবে, মানুষ খুশি হবে, মানুষের সচ্ছলতা বাড়বে।
না, এটা অবশ্যই আমরা তো পানিহাটিকে নতুনভাবে সাজানোর যে প্রোগ্রাম নিয়েছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, একদিকে পথশ্রীর 175টা রাস্তা প্লাস হচ্ছে পানিহাটি পৌরসভা তাদের নিজস্ব ফান্ড থেকে আরও 21টা রাস্তা 22 কোটি টাকা ব্যয়, তার আজকে 4টে রাস্তার আমরা উদ্বোধন করলাম। আপনারা ছিলেন সকাল থেকে, দেখতে পাচ্ছেন যে আগামী দিনে পানিহাটিতে কোনো রাস্তা আর বাকি থাকবে না। সমস্ত পানিহাটির সমস্ত রাস্তাকে আমরা আগামী দিনে নতুনভাবে সাজিয়ে তুলব, যাতে মানুষের চলাফেরায় কোনো অসুবিধা না। দ্বিতীয়ত হচ্ছে, গতকালও আমি আপনাদের বলেছিলাম পানিহাটির পুরো সিসিটিভি দিয়ে পানিহাটিকে আমরা মুড়ে দিচ্ছি, যাতে কোনো অপরাধী অপরাধ করার পর যাতে পালাতে না পারে, সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে। আমরা পানিহাটিকে সুন্দরভাবে গড়ে তুলতে চাই, নাগরিক পরিষেবা দিতে চাই, পৌর পরিষেবা দিতে চাই, মানুষের প্রয়োজনীয় যে জিনিস সেটা দিতে চাই। আমাদের নতুন পাম্পিং স্টেশন করতে চলেছি মুড়াগাছার মোড়ে, 50 লক্ষ টাকা, 50 কোটি টাকা ব্যয় কেএমডি এর পক্ষ থেকে। তার ডিপার্টমেন্টাল টেকনিক্যাল কমিটি সেটাকে অ্যাপ্রুভ করে দিয়েছে। এবার আমাদের ফিনান্স অ্যাপ্রুভ করলেই এটা ওয়ার্ক অর্ডার ইস্যু করবে। অতএব এই যে উন্নয়ন, এই উন্নয়নটা পানিহাটি করতে চাই। আপনাদের সকল মানুষের আশীর্বাদ চাই, তাদের সহযোগিতা চাই, যে মানুষের আশীর্বাদ করুন, সহযোগিতা করুন, যাতে পানিহাটিকে আমরা নতুনভাবে সুন্দরভাবে সাজাতে চাই। রাজনীতির ঊর্ধ্বে উঠে পানিহাটিকে নতুনভাবে নতুন পানিহাটি আমরা করতে চাই।
পানিহাটি থেকে উৎপল দাসের রিপোর্ট, Samayer Barta Digital.